দু হাজার চব্বিশ সাল বিদায়ের পথে আর দরজায় কড়া নাড়ছে দু হাজার পঁচিশ। আগামী বছর কি হতে পারে তা নিয়ে শুরু হয়েছে নানা জল্পনা কল্পনা। নতুন বছরে বিশ্ব একটি গুরুত্বপূর্ণ মোড়ে প্রবেশ করতে পারে বলে ধারণা বিশ্লেষকদের। অনেকেরই বিভিন্ন ভবিষ্যৎবাণী সামনে আসছে। তাদের মধ্যে একজন হলেন Nostradamus. পনেরো শতকে ফরাসি জ্যোতির্বিদ Nostradamus আসন্ন বছর নিয়ে কাব্যিক চতুষ্পদী শ্লোকের মাধ্যমে দিয়ে গেছেন ভবিষ্যৎবাণী। তার লেখা বিশ্লেষণ করে গবেষকরা কিছু ইতিবাচক ও নেতিবাচক ঘটনা পেয়েছেন। এর মধ্যে সবচেয়ে আলোচিত হতে যাচ্ছে ইউরোপের যুদ্ধ বন্ধের ভবিষ্যৎবাণী। ধারণা করা হচ্ছে ইউক্রেন রাশিয়া যুদ্ধের কথাই বলেছেন তিনি। তবে যুদ্ধ শেষ হলেও আর্থিক ও সামাজিক প্রভাব কাটিয়ে উঠতে সময় লাগবে বলেও ইঙ্গিত পাওয়া গেছে। যুক্তরাজ্যের জন্য আগামী বছর চ্যালেঞ্জিং হতে পারে বলে ধারণা করা হচ্ছে। নস্ট্রাদামুসের ভবিষ্যৎবাণীতে প্লেগের মতো মহামারী ও যুদ্ধের ইঙ্গিত রয়েছে। বিশেষজ্ঞরা মনে করছেন এর প্রভাব বর্তমান রাজপরিবারের বিভাজন ও রাজনৈতিক টানাপোড়েনের প্রতীক হতে পারে। এছাড়া একটি বিশাল গ্রহাণু পৃথিবীর কাছাকাছি আসতে পারে বলে ধারণা করা হচ্ছে। এটি পৃথিবীর সঙ্গে সংঘর্ষেও জড়াতে পারে বলে আশঙ্কা রয়েছে। তবে প্রতি বছরই অনেক গ্রহাণু পৃথিবীর খুব কাছে চলে আসে। এই ধরনের ঘটনা মানবজাতির জন্য একটি সতর্কবার্তা হতে পারে। ব্রাজিলেও ভয়াবহ প্রাকৃতিক দুর্যোগের কথা উল্লেখ করেছে Nostradamus. এর আগে নস্ট্রাদামুসের বেশ কয়েকটি ভবিষ্যৎবাণী সত্যি বলে প্রমাণিত হয়েছে। এর মধ্যে হিটলারের আধিপত্য, যুক্তরাষ্ট্রের টুইন টাওয়ারে হামলা ও করোনা মহামারী উল্লেখযোগ্য। ইয়াসিন মোহাম্মদ জিসান, সময় সংবাদ।